Zaria London YouTube চ্যানেলে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আমাদের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ আমি দেখাবো ঝটপট করে টুনা ফিশের বড়া কীভাবে রেডি করে ফেললাম। তো আমি এখানে দুইটা টুনা ফিশের ক্যান নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি যে ওটা পানি চিপে নিয়েছি। আমার এটা হচ্ছে ওয়াটার ছিল, ওয়াটার টুনা ফিশের জন্য পানিটা চিপে নিয়েছি ভালোভাবে। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা আর দুইটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ তো দিতেই হবে স্বাদ মতো, যেটুকু লাগে সেটুকু লবণ তো দিতেই হবে। লবণ দিলাম। এর সাথে আমি দিয়ে দিব এখন গরম মশলার গুঁড়া একটু দিব, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। ধনিয়ার পাতা দিয়েছি, আবার একটু ধনিয়ার গুঁড়াও দিব আমি। অনেকে এটা স্কিপ করতে পারেন, আপনার যদি ভালো লাগে তাহলে দিবেন, না লাগলে না দিবেন। আর সাথে দিব আমি একটু জিরার গুঁড়া। এই হলো আমার মশলা। তো এই বড়াটা খেতে অন্যরকম স্বাদ লাগে, আপনারা বানায় ট্রাই করে দেখতে পারেন। এবার আমি যতটুকু পারি হাত দিয়ে খুব সুন্দরভাবে এটা মিক্স করে নিব। দেখেন আমার আমি খুব ভালোভাবে আসো, আর এর থেকে ছোটো ছোটো পেঁয়াজ কেটে নিলে বেশি ভালো হয়, কিন্তু আমি চাকু দিয়ে পেঁয়াজ কেটেছি তো এই জন্য অত বেশি ছোটো করতে পারি নাই। আপনারা যদি পারেন আরও সুন্দর করে কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে কেটে নেবেন, তাহলে ভালো হবে, আর পেঁয়াজগুলো উপরে উঠে আসবে না। তো আমি এই যে হাত দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নিলাম। এবার আমি এটা একসাথে করে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য। তো ফ্রিজে রাখলে এটা অনেক মসৃণ হয়ে যাবে, আপনি হাত দিলেই বুঝতে পারবেন ফ্রিজ থেকে বের করে যে এটা কতটা সফট এবং নরম হয়ে এসেছে। আমি অবশ্যই এর আগে রাখি নাই, আজই প্রথম রাখলাম, কিন্তু বের করে আমি তো হাত দিয়ে নিজে অবাক হয়ে গেছি যে এত সফট হয়ে গেছে। এই যে দেখেন এত নরম হয়ে গেছে। এখন চুলায় বসাতে গেলেও আমার ভালো ভালো হবে, কারণ বড়াটা সুন্দর হবে। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হালকা তেল দিয়ে, বেশি খুব চুবো তেলে আমি ভাজবো না, হালকা তেল দিয়েছি। হালকা তেলে এখন গরম করে নিব। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে আস্তে আস্তে বড়াগুলো বসিয়ে দিব। দেখেন আপনারা তেলটা গরম হচ্ছে, এই জন্য আমি একটু ওয়েট করছিলাম। এটা হচ্ছে এই যে আমি এখন একটা দিয়ে দিলাম তেলটা, তারপরেও মনে হচ্ছে খুব বেশি গরম হয়নি, জাস্ট আমি একটা দিয়ে পরীক্ষা করলাম যে কেমন গরম হয়েছে। এখন আমি বাকিগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, একটা একটা করে দিচ্ছি। হবে আমার দেওয়া শেষ হয়ে গেছে। মাঝ প্রথম আমি যে দুইটা দিয়েছিলাম সেই দুটো অবশ্য হয়ে গেছে, এই জন্য দেখতেই পারছেন আমি এই দুইটাকে উল্টাই দিয়েছি। কালারটাও কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে, বেশ ভাজা হলে যেমন দেখায় তেমন হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। তো আমার বড়া এই যে রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে বড়া রেডি করে খেতে পারেন, এটা ভাত দিয়ে কিংবা।